বিচ্ছেদের নলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো প্রিয়া রে।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ওয়েটিং জোনে আমাদের নির্বাচিত প্রতিযোগীদের সাথে। যেহেতু তারা এখন অনেকটাই ভয়ে আছেন, আমি ভাবলাম যে তাদের ভয়টা একটু কাটানো যাক এবং সেই ভয়টা আমি কাটানোর চেষ্টা করব খেলায় খেলায়। Are you ready? ওকে, শুরু করছি আমাদের 4009। হ্যাঁ, প্লিজ সামনে চলে আসুন, ঘুরিয়ে দিন আপনার ম্যাজিকের চাকা।
বিচ্ছেদের নলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো প্রিয়া রে। তোমার তাড়না শরীরে সহে না সহজ বুলামন।
এবার কাকে ডাকা যায়? এবার ডেকে নিতে চাই, সে একদম পেছনে বসে আছেন, চলে আসুন। 3294 ভাটিয়ালি।
আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
ডেকে নিতে চাই এবার 4004, চলে আসুন। বাউল গান,
দেখা দেও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদি ধন হে, কেমন চিনিব তোমারে।
আপনি চলে আসুন, আপনার নার্ভাসনেস কাটিয়ে দিচ্ছি। এবার ঘুরিয়ে দিন আমাদের ম্যাজিক্যাল স্পিনিং। আপনি কি ভান্ডারি গান গাইতে পারবেন? 3 2 1 গো।
আহারে মন ধন লুটিয়ে নিল মন মোহিনী, আহারে মন ধন লুটিয়ে নিল মন মোহিনী, কুঞ্জ বনে পুষ্পাসনে, কুঞ্জ বনে পুষ্পাসনে নাচিল কামিনী, আহারে মন ধন লুটে নিল মন মোহিনী, লুটিয়ে নিল মন মোহিনী, লুটিয়ে নিল।